ভেঙে গেছে আঙুলের হাড়, ইংল্যান্ডের সফর থেকে ছিটকে গেলেন কেকেআর এর তরুণ ব্যাটার। হ্যাঁ বন্ধুরা, কেকেআর এর কোন তরুণ ক্রিকেটার একেবারে ছিটকে গেলেন ইংল্যান্ড সফর থেকে তা সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে কেকেআর এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি কেকেআর। হ্যাঁ বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে এই তরুণ ক্রিকেটার সেই অঙ্কিত রঘুবংশী দুর্দান্ত ফর্মে ছিলেন এবং কেকেআর এর হয়ে একাই তিনি ম্যাচ বের করার চেষ্টা করছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জন্য তিনি তো একেবারে জরুরি, তাকে কেকেআর অবশ্যই রিটার্ন করবে। এবং এই তরুণ ক্রিকেটার তার যে ব্যাটের ঝলক আমরা দেখেছি দু হাজার পঁচিশ সালে, সেটা আবার দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে চাই। তাই কেকেআর এর এই তরুণ ক্রিকেটারকে দ্রুত ফিট হতে হবে। ইংল্যান্ড সফরে গিয়ে যে চোটটা পেয়েছে এবার পুরোপুরি ফিট হতে হবে। এবং মুম্বাই অ্যাসোসিয়েশন সেই এমসিএ জানিয়ে দিয়েছে তিনি ফিট হলে ক্রিকেট খেলবে, তার আগে তাকে রেস্ট নিতে হবে। এবং আঙুলে যে গুরুতর চোট পেয়েছে সেই অঙ্কিত রঘুবংশী, কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে যে তিনি নেতৃত্ব দেবেন দলের হয়ে, তাই ইংল্যান্ডের বিরুদ্ধে এবার দলে নেতৃত্ব দেবে কোন ক্রিকেটার সে নিয়েও চিন্তিত রয়েছে ক্রিকেট বোর্ড। সেই ইংল্যান্ড সফর যাই হোক না কেন, কেকেআর যে পরের মরশুমে খেলবে আইপিএল, তার জন্য বেশি গুরুত্বপূর্ণ এই অঙ্কিত রঘুবংশীর ওপর। হ্যাঁ বন্ধুরা, অঙ্কিত রঘুবংশীর চোটটা যেন তাড়াতাড়ি সেরে ওঠে এবং তাকে যেন আবার ক্রিকেট ময়দানে দেখা যায়, তাই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।